কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজ সকালে ঘুম থেকে উঠে এই যে বিছানায় বসেই প্রথমেই আমার ভিউয়ারদের কমেন্টগুলোর উত্তর দিচ্ছিলাম। আর এই যে দেখেন, আমাদের মিনিবাবু আদর নেবার জন্য চলে এসেছে। মিকি আর মিনি ছাড়া তো দিন শুরুই হয় না। অফিস তো এখন পুরোপুরি খুলে গেছে, তাই আগের মতো খুব বেশি সময় আর ইউটিউবে দিতে পারছি না। তবুও চেষ্টা করছি সুযোগ পেলেই আপনাদের সাথে যুক্ত থাকতে। কিছু পুরোনো কাপড় আলাদা করে জমিয়ে রেখেছিলাম, এগুলো আজ লন্ড্রিতে দিয়ে দিলাম। এরপর হালকা একটা ব্রেকফাস্ট নিয়েই অফিসের কাজ শুরু করে দেব। এখন নিজের জন্য বানাচ্ছি এক কাপ দুধ চা। মাঝে মাঝে এরকম দুধ চা খেতে আমার খুব ভালো লাগে, আর সাথে যদি একটা তেজপাতা দেওয়া হয় তাহলে তো কথাই নেই, চায়ের স্বাদ আর গন্ধ দুটোই দারুণ হয়ে যায়। এই ছোট্ট একটা উপকরণেই চা যেন আরও বেশি আরামদায়ক হয়ে ওঠে। আপনারা তো জানেন, প্রায় দুই সপ্তাহ আমি ছুটি কাটিয়েছি, আর এই ছুটির পরে অফিসের কাজের চাপটা যেন অনেকটাই বেড়ে গেছে। বছরের শুরুতেই দিনগুলো খুব ব্যস্ততায় কাটছে, আর এই ব্যস্ততার কারণে একদিকে যেমন নিজের ভিডিওর কমেন্টগুলো সময় মতো রিপ্লাই দিতে পারছি না, আর আপনাদের ভিডিওতেও নিয়মিত গিয়ে কমেন্টও করা হচ্ছে না। এর জন্য আমি খুবই দুঃখিত। আবার এদিকে অনেক কাজই সময় মতো করে উঠতে পারছি না। এই যে আমার এক বান্ধবী ফ্লোরিডায় থাকে, সে নিউ ইয়ার উপলক্ষে আমাদের জন্য একটা সুন্দর কুকিজের বক্স আর আরও কিছু গিফট পাঠিয়েছিল। গিফটগুলো খুলেছি, কিন্তু এই কুকিজের বক্সটা খোলাই হয়নি। বক্সটা তো শুধু খুললেই হবে না, যত্ন করে সময় নিয়েই কুকিজগুলো খেতে হবে। আজকে স্বপ্নকে বললাম বক্সটা খুলতে। ভাবছি এই কুকিজ আর চা নিয়েই কাজে বসে যাব। এত দূর থেকে আমাদের কথা মনে করে এত যত্ন করে নতুন বছরের উপহার পাঠিয়েছে, ভাবতেই মনটা ভরে যায়। এই উপহারটার দাম নয়, এর ভেতরে যে ভালোবাসা, বন্ধুত্ব আর মনে রাখার উষ্ণতা, সেটাই আসল। দূরত্ব অনেক হতে পারে, কিন্তু এমন কিছু মানুষ আছে যারা দূর থেকেও আপন করে পাশে থাকার অনুভূতি দেয়। নতুন বছরের শুরুটা এমন ভালোবাসায় ভরে উঠলে মনটা সত্যিই ভীষণ ভালো হয়ে যায়। বন্ধুত্ব মানেই শুধু কথা বলা নয়, মনে করে রাখা আর সময়ে অসময়ে পাশে থাকার এই ছোট ছোট যত্নগুলোই একটা সম্পর্ককে সত্যিকারের সুন্দর করে তোলে। এখন আমি আমার অফিসে লগ ইন করছি। অফিস শেষ করেই আপনাদের সাথে যুক্ত হব আজকের এই ব্লগটি নিয়ে দুপুর দুটো বা আড়াইটার দিকে। অফিসে কাজ শেষ করতে করতে দুপুর প্রায় তিনটা বেজে গেল। এখন চলুন, সকালে যে লন্ড্রিতে কাপড়গুলো দিয়ে এসেছিলাম ওগুলো এখন ড্রায়ারে দিয়ে ঝটপট কি রান্না করা যায় সেটা নিয়ে ভাবব, কারণ শীতের বিকেল দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে আসবে। চলুন এখন কিচেনে চলে যাই। আজ আমি বানাচ্ছি কুসকুস। খুব হালকা, কম সময়ে তৈরি হয় আর আমার ভীষণ পছন্দের একটা খাবার। আমি আজকে এই কুসকুসটা বানাচ্ছি এই যে বাড়িতে বানানো বাটার থেকে তৈরি ঘি দিয়ে। কুসকুস আসলে একটি মেডিটারেনিয়ান খাবার, যেটা নর্থ আফ্রিকা আর মিডল ইস্টে খুব জনপ্রিয়। এটা হজমে সহজ, পেট ভারী করে না আর এনার্জি দেয় ধীরে ধীরে। তাই কাজের ফাঁকে বা হালকা লাঞ্চ হিসেবে দারুণ একটি খাবার। হেলথের দিক থেকেও কুসকুস বেশ উপকারী। এতে ফ্যাট কম, কার্বোহাইড্রেট আর প্রোটিনের ভালো ব্যালেন্স আছে। আর যেহেতু আমি ডিম যোগ করেছি, তাই খাবারটা আরও পুষ্টিকর হয়ে যাবে।
আমি ডিম ভাজার যে ঘিটা ছিল সেই ঘিয়ের মধ্যেই একটু পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এরপর প্যাকেটের ভিতরে থাকা কুসকুসগুলো দিয়ে দিয়েছি। যেহেতু প্যাকেটেই কুসকুসের সঙ্গে সিজনিং দেওয়া ছিল, তাই আমি আলাদা করে আর কিছুই যোগ করিনি। পেঁয়াজ মরিচের সাথে কুসকুসটা একটু হালকা ভেজে নিয়ে একদম গরম পানি দিয়ে দিয়েছি। আমার কাছে কুসকুস অনেকটাই আমাদের দেশের খুদ ভাতের মতো লাগে, হালকা ঝরঝরে আর অল্পেই পেট ভরে যায়। চাইলে এর সাথে শাকসবজি, ডাল, মাংস বা ডিম সবই ভালো যায়, ঠিক যেমন আমাদের দেশি খাবারগুলো। কুসকুসগুলো সিদ্ধ হয়ে পানি অনেকটাই টেনে নিয়েছে, তাই ভেজে রাখা ডিমগুলো আমি কুসকুসের সাথে মিশিয়ে দিলাম। এরপর আরও একটু সময় চুলার আঁচে রেখে দিলাম। এই যে দেখুন, আমার কুসকুস সার্ভ করার জন্য একদম রেডি। ছোট ছোট দানা, অথচ কত সুন্দর ফ্লাফি হয়েছে। দেখতে অনেকটাই আমাদের দেশের চিনি গুঁড়া চালের পোলাওয়ের মতো লাগছে, আর গন্ধটাও সত্যিই অসাধারণ। সাধারণ একটা রান্না হলেও এই ঝরঝরে ভাব আর সুন্দর গন্ধটাই খাবারটাকে আলাদা করে তোলে। এখন স্বপ্ন আর আমার খাবারের জন্য বেড়ে নিচ্ছি, আর স্বপ্নর বাবার জন্য বক্সে করে তুলে নিচ্ছি। আমরা যখন কাপড়গুলো দিতে বাইরে যাব তখন তাকেও খাবারগুলো দিয়ে আসব। খাবার শেষ করেই চলে এলাম বেসমেন্টে। কাপড়গুলো শুকিয়ে গেছে, চলুন এগুলোকে ভাঁজ করে নেই। হাতে আমাদের সময় একদম নেই। কাপড়গুলো গুছিয়ে ইয়েলো বক্সের কাছে যেতে যেতেই আমার মনে হয় অন্ধকার হয়ে আসবে। আজকে সারাদিনটাই কেমন মেঘলা ছিল, আর এই মেঘলা দিনে বেলা থাকলেও চারদিক কেমন অন্ধকার হয়ে থাকে।
এখন তো প্রতিদিনই প্রায় দুই মিনিট করে দিন বড় হচ্ছে, কিন্তু দিন বড় হওয়া মানেই সঙ্গে সঙ্গে যে গরম পড়বে এমন কিন্তু না। তবুও এই ঠান্ডার মধ্যেও দিনটা একটু একটু করে বড় হতে দেখলে মনের ভেতর কোথাও একটা ভালো লাগা কাজ করে। মনে হয় ধীরে ধীরে হলেও গ্রীষ্ম আসছে। এই আলো বাড়ার অপেক্ষাটাই যেন শীতের মাঝে একটু উষ্ণ আসার ছোঁয়া এনে দেয়। আমেরিকায় অনেক ভালো ভালো ব্যবস্থার মধ্যে এই যে কাপড়, জুতা, বই পুস্তক বা সাংসারিক ব্যবহারযোগ্য জিনিস অনেকটা ভালো অবস্থায় থাকলে ডোনেট করার সুযোগ এবং সেগুলোর জন্য নির্দিষ্ট জায়গার ব্যবস্থা, এই বিষয়টা আমার কাছে ভীষণ ভালো লাগে। এতে একদিকে যেমন অপ্রয়োজনীয় জিনিস নষ্ট হয় না, অন্যদিকে সেগুলো কারো জীবনে দরকারি হয়ে ওঠে। ছোট্ট একটা উদ্যোগই কারো জন্য অনেক বড় একটা সাহায্য হয়ে যেতে পারে। এই ভাবনাটাই যেন আমার মন ছুঁয়ে যায়। তবে এটা যে শুধু আমেরিকাতেই এমন ব্যবস্থা আছে তা কিন্তু না, আমাদের দেশেও তো আমরা এভাবেই দিতাম। শুধু এই ইয়েলো বক্স অথবা এই ধরনের সুবিধাটা হয়তো ছিল না। আপনারা হয়তো কেউ কেউ জেনে থাকবেন, এই ইয়েলো বক্সে কাপড় দেওয়ার একটা নিয়ম আছে। কাপড়গুলো অবশ্যই পরিষ্কার, ভালো অবস্থায় আর ব্যবহারযোগ্য হতে হবে। ছেঁড়া বা নষ্ট কাপড় দেওয়া ঠিক না। এই ছোট বিষয়গুলো মেনে চললে ডোনেশনের আসল উদ্দেশ্যটা সুন্দরভাবে পূরণ হয়। এই যে আমরা চলে এলাম ইয়েলো বক্সের কাছে। এখন এই বক্সটায় আমরা আমাদের সেই আনা কাপড়গুলো দিয়ে দেব। এই ইয়েলো বক্সটা মূলত ডোনেশন বা চ্যারিটির জন্য ব্যবহার করা হয়। ঘরের যেসব কাপড় আমরা আর ব্যবহার করি না, কিন্তু যেগুলো এখনও ভালো আছে, পরিষ্কার, পরার মতো, সেগুলো আমরা এখানে খুব সহজেই জমা দিতে পারি। এই বক্সগুলো সাধারণত পার্কিং লট, শপিং এরিয়া বা রোড সাইডে রাখা থাকে, যাতে মানুষ সহজে কাপড় চোপড় দান করতে পারে। এর উদ্দেশ্য একটাই, এই কাপড়গুলো যেন কারো কাজে আসে। হয়তো কারো শীতের সময় খুব দরকার হবে, হয়তো কেউ নতুন করে জীবন শুরু করছে, সেখানে এই কাপড়গুলো তার জন্য অনেক বড় সাহায্য হতে পারে। এই বক্সগুলোতে জুতা আর জামা কাপড় ছাড়া আর কোনো জিনিস রাখার কথা না, কিন্তু এখানে দেখছি আরও অন্যান্য কিছু ব্যবহারিক সামগ্রীও রেখে গেছে কেউ কেউ, হয়তোবা ভুল করে রেখে গেছে।
আমাদের ইয়েলো বক্সে কাপড় দেওয়া শেষ, এখন আমরা চলে যাব স্বপ্নর বাবাকে খাবার দিতে। আজকের এই এপিসোডটি এখানেই শেষ করছি। আশা করি আজকের দিনের আমাদের ছোট ছোট মুহূর্তগুলো, ছোট ছোট কাজগুলো এবং ছোট ছোট শেয়ারিংগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। কথা হবে খুব শীঘ্রই নতুন কোনো এপিসোড নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।